একটু সর্দি জ্বর লেগেছে, আমি তো ভালো নেই, ওই জন্য আমি কদিন ভিডিও ছাড়তে পারি না, বলো শোনা। বাবা রে, কি ঠান্ডা লেগেছে।
কি বলো তুমি?
কাশতে কাশতে ভমিটিং এসে যাচ্ছিল।
তুমি
হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? এতটা কাশি হচ্ছে, এতটা মানে কথা বলতে পারছি না। কদিন ধরে ভিডিও কি দেবো, এমনিতেই ছেলের জন্য চাপে পড়াশোনায় এখন আর ভিডিও করার সুযোগ পাচ্ছি না। তো ভাবছি আবার নতুন করে আগের মতো ভিডিও করব, কারণ এটা ছাড়া যাবে না। তো অনেকেই আমার ফেসবুকের আইডি জানো না, যারা যারা জানো না তাদের বলি, ফেসবুকের আইডির নাম সোনালী বিশ্বাস। ওটাই আছে এক লাখ আট হাজার প্লাস, আর একটা আছে সত্তর হাজার, একাত্তর হাজার, সরি একাত্তর হাজার ফলোয়ার্স আছে। সারাদিন একদম ভাত খেতে পারছি না, এতটাই ঠান্ডা লেগেছে বলার মতো না। ওই জন্য চেহারা দেখতেই পাচ্ছ, মানে চুলটা যে আঁচড়াবো মাথার, মানে ব্যথা, প্রচণ্ড ব্যথা। ওষুধ খাচ্ছি, ঠিক হয়ে যাবে। আসলে একটু ঠান্ডা গরম লেগে গেছে, মাঝে মাঝে ঘেমেও যাই, আবার ঠান্ডাও লাগে। কী যে অবস্থা ওয়েদারের বুঝতে পারছি না। তো প্লিজ আমার নতুন বন্ধুদের একটাই অনুরোধ, যারা যারা আমায় ভালোবাসো বা পুরনোরা, প্লিজ আমার চ্যানেলটাকে একটু ভালোবাসা দিও। আবার আগের মতো আমি ভিডিও করা শুরু করব। সোমবারটা একটু আসো, একটু সুস্থ হয়ে যাই, কারণ ভিডিও করতে গেলে আগে সাজুগুজু করে ভিডিওটা করতাম, একটা পার্সোনালিটি আলাদা থাকতো, এখন সেরকম হয় না। সেই জিনিসটাকে এখন আনতে হলে অনেক চাপ, তার মধ্যে থেকে যেটুকু পারবো সম্ভব হলে তোমরা সাপোর্ট করো প্লিজ। তো আজকে বেশিক্ষণ লাইভে থাকছি না, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সুস্থতাটাই মেন। আর কি করব, আমি অসুস্থ আর আমার ভালো লাগছে না, তাই জন্য বেশিক্ষণ লাইভে থাকলাম না। কাইন্ডলি তোমরা প্লিজ পাশে থেকো, ভালোবাসা দিও, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Tata, good night.